জাতীয় স্টেডিয়ামে অনেকবার এসেছেন ক্রীড়া উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া, কখনো কোনো খেলার উদ্বোধন করতে বা কোনো খেলা উপভোগ করতে। তবে এবার নিজেই খেলোয়াড়ের ভূমিকায় প্রীতি ম্যাচ খেলেছেন ক্রীড়া উপদেষ্টা asif mahmud। সেই ম্যাচে একই দলের হয়ে খেলেছেন আইন উপদেষ্টা asif nazrul ও বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বনাম বাংলাদেশে অবস্থিত বিভিন্ন দূতাবাসের কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত দুই দল টিম অ্যাডভাইজার্স ও ডিপ্লোম্যাটস ম্যাচ খেলেছে জাতীয় স্টেডিয়ামে। এই প্রীতি ম্যাচে টিম অ্যাডভাইজার্স 1-0 গোলে জিতেছে। বিদেশি কূটনীতিকদের দলে ছিলেন স্প্যানিশ রাষ্ট্রদূত। এছাড়াও England, America, Norway, Holland, Denmark দূতাবাসের অনেক কর্মকর্তা এই দলে খেলেছেন। 20 মিনিট করে দুই অর্ধে খেলা হয়। 22 মিনিটে আত্মঘাতী গোলে টিম অ্যাডভাইজার্স লিড নেয়, আর এই গোলেই ম্যাচের ভাগ্য গড়ে দেয়। ম্যাচে বাফুফের সভাপতি তাবিথ আউয়াল ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের বোঝাপড়াটা বেশ ভালোই ছিল। ক্রীড়া উপদেষ্টা বল নিয়ে আক্রমণেও গিয়েছেন। খেলা শেষে সংবাদ মাধ্যমের সাথে কথা বলেন ক্রীড়া উপদেষ্টা asif mahmud ও আইন উপদেষ্টা asif nazrul।
একে তো ছুটি ছিল, রিফ্রেশমেন্ট প্রয়োজন আপনারা জানেন। আর প্ল্যানটা হয়েছিল বেসিক্যালি যেদিন সিঙ্গাপুরের সাথে আমাদের ম্যাচ, তো আমাদের অ্যাম্বাসেডাররা আসছে খেলা দেখতে, তো তাই বললাম আমরা একটা ফ্রেন্ডলি করতে পারি কিনা, ডিপ্লোম্যাট ভার্সেস অ্যাডভাইজার্স টিম। তো আসিফ স্যার ছিলেন, আসিফ স্যার উদ্যোগটা নিয়েছেন অ্যান্ড আমরা একটা মোটামুটি টিম বিল্ডিং করে, আমরা তো প্রফেশনাল না, আমাদের রেগুলার প্র্যাকটিসও হয় না, তারপরেও ডিপ্লোম্যাট ভার্সেস অ্যাডভাইজার একটা রিফ্রেশমেন্ট গেম জাস্ট।
আমরা একটু শখ করে দু একদিন খেলেছি, তখন আমরা ভাবলাম যে আমরা ডিপ্লোমেটদের সাথে খেলি। তো আমাদের টিমের নাম দেওয়ার কথা ছিল টিম বাংলাদেশ, ভাবলাম এখন যদি হেরে যায় বাংলাদেশের নামটা আমরা ডুবাতে চাই না। টিম অ্যাডভাইজার্স খেলেছে, আমরা জিতেছি। আমরা ভাবতে পারি নাই আমাদের সাথে অপোনেন্ট যারা ছিল আপনার 23-24 বছরের আমেরিকান মেরিন তারা পর্যন্ত ছিল।
Physique.
তো আমাদের সবাই খুব ভালো খেলেছে, আসিফ খুবই ভালো খেলেছে, দুর্বল দেহ নিয়ে সে শক্তিশালী প্লেয়ারের সাথে যা খেলেছে আমি মুগ্ধ হয়েছি। ইনশাআল্লাহ আমরা যে আপনার এটা খেললাম, এটা খুব চেষ্টা করেছিলাম আমাদের টিম যেন না হারে, বাংলাদেশের টিম, এই জন্য আমরা খুশি আছি। আমি সালাউদ্দিন ভাইয়ের অনেক বড় ভক্ত ছিলাম। সালাউদ্দিন ভাই বোধহয় 7-8 বছর চেষ্টা করে যা পারে নাই, এটা আমাদের আসিফ এবং তাবিক সেটা করে দেখিয়েছে। আমি নিজে ফুটবল খেলতাম, বাংলাদেশ টিমের লাস্ট খেলা আমি দেখেছি সিঙ্গাপুরের সাথে। আমি কোনোদিন বাংলাদেশের কোনো টিমকে এত ভালো খেলতে দেখি নাই। আমি রেগুলার ইংলিশ প্রিমিয়ার লিগ দেখতাম, আমি লা লিগা দেখতাম, এবং আমি প্রথমবারের মতো বাংলাদেশ টিমকে দেখলাম অফ the ball খেলছে এবং পায়ে বল রেখে খেলছে, দীর্ঘ সময় বলের উপর কন্ট্রোল আছে, কোনো উদ্দেশ্যহীনভাবে বল, আমরা ছোটবেলা দেখতাম বলতো বাটু টুটুল নান্নু ওরা ফুটবলার ছিল, বলতো উড়াই দে, যে উড়াই দিতে পারতো সে বড় প্লেয়ার। সেই যুগ থেকে আমরা বের হয়ে আসছি। আমি মনে করি আসিফ এবং তাবিথ বিশেষ করে ফুটবলে যেটা দেখিয়েছে, ফুটবল আমাদের লাইফ লাইন। এখানে আপনার অন্য দেশের হেজিমনি প্রতিষ্ঠা করার জন্য ক্রিকেটকে অনেক বেশি প্রাধান্য দিয়ে ফুটবলকে প্রায় মেরে ফেলা হয়েছে। আমি প্রচণ্ড ফুটবল ভক্ত, আমি মনে করি বাংলাদেশের নারী স্পন্দন হচ্ছে ফুটবল, এবং আমি আশা করি আজকে আসিফ এবং তাবিথ আউয়াল ওনারা ফুটবলকে যতদূর এগিয়ে নিয়েছেন এটা যেন ভবিষ্যতে অব্যাহত থাকে।
এসআলম শিপলু, Khela Pratidin, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।